তুলা রাশির অক্টোবর মাস কেমন যাবে জানুন মাসিক রাশিফল। এই অক্টোবরে তুলা রাশির জাতকরা জীবনের সমস্ত ক্ষেত্রে ভারসাম্য এবং সম্প্রীতির অভিজ্ঞতা অর্জন করবেন। প্রেমের সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, ক্যারিয়ারের সম্ভাবনাগুলি উজ্জ্বল হবে এবং আর্থিক স্থিতিশীলতা একটি ফোকাস হবে। আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন এবং এই মাসে আপনাকে ঘিরে থাকা ইতিবাচক কম্পন উপভোগ করুন।
যদি অবিবাহিত হন তবে আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার সাথে অনুরণিত হন। সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের জন্য যোগাযোগ যে কোনো দীর্ঘস্থায়ী সমস্যা সমাধানের মূল চাবিকাঠি হবে। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং মানসম্পন্ন সময় আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ হন এবং আপনি দেখতে পাবেন যে ভালোবাসা অনায়াসে প্রস্ফুটিত হয়। বিশেষ তারিখগুলি পরিকল্পনা করার বা আপনাকে প্রথম স্থানে একত্রিত করে এমন স্ফুলিঙ্গটি পুনরায় জাগিয়ে তোলার জন্য এটি দুর্দান্ত সময়।
রাশির জাতকদের জন্য এই অক্টোবরে ক্যারিয়ারের সম্ভাবনাগুলি আশাব্যঞ্জক দেখাচ্ছে। বৃদ্ধি এবং অগ্রগতির সুযোগগুলি নিজেকে উপস্থাপন করবে, তাই পদক্ষেপ নিতে এবং আপনার দক্ষতা প্রদর্শন করতে প্রস্তুত থাকুন। সহযোগী প্রকল্পগুলি বিশেষভাবে ফলপ্রসূ হবে এবং কর্মক্ষেত্রে মধ্যস্থতা এবং সাদৃশ্য আনার আপনার ক্ষমতা স্বীকৃত হবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং নতুন দায়িত্ব নিতে লজ্জা পাবেন না। এই অক্টোবরে তুলা রাশির জাতকদের জন্য আর্থিক স্থিতিশীলতা দিগন্তে রয়েছে।
যত্ন সহকারে পরিকল্পনা এবং বিচক্ষণ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি আপনার আর্থিক পরিস্থিতির উল্লেখযোগ্যভাবে উন্নতি করতে পারেন। আপনার বাজেট পর্যালোচনা করার, অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস করার এবং সম্ভবত নতুন আয়ের প্রবাহগুলি অন্বেষণ করার জন্য এটি একটি ভালো সময়। এখন করা বিনিয়োগগুলি ভবিষ্যতে ইতিবাচক আয় দিতে পারে, তাই আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার কথা বিবেচনা করুন। আবেগপ্রবণ ব্যয় এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলিতে ফোকাস করুন। তুলা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শারীরিক এবং মানসিক উভয় সুস্থতার দিকে মনোযোগ দিন। শক্তির স্তর এবং সামগ্রিক জীবনীশক্তি বজায় রাখতে আপনার রুটিনে নিয়মিত অনুশীলন এবং সুষম ডায়েট অন্তর্ভুক্ত করুন। স্ট্রেস ম্যানেজমেন্টও প্রয়োজনীয় হবে, তাই উদ্বেগকে উপসাগরীয় রাখতে যোগব্যায়াম, ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলনের মতো অনুশীলনগুলি বিবেচনা করুন। আপনার দেহের সংকেতগুলি শুনুন এবং কোনো লক্ষণ উপেক্ষা।